জনাব সাইফ, আপনি বলেছেন যে আপনারা জনগণের জন্য লড়াই করছেন এবং এর আগে জরিপ নিয়ে যখন কথা হচ্ছিল আপনি স্বাভাবিকভাবে আপনি আপনার বক্তব্য থেকে আমি যেটি বুঝেছি যে এইসব জরিপের ফলাফল আপনারা খুব একটা আমলে নিচ্ছেন না। যদি জরিপের ফলাফল আমরা আমলে নাও নেই, আপনার কি মনে হয় যে এই যে ৫ অগস্ট পরবর্তী সময় আপনাদের যে জনপ্রিয়তা ছিল বা মানুষের যে সমর্থন আপনাদের সাথে ছিল, এখন এসে সেই সমর্থন কি একই পর্যায়ে আছে, বেড়েছে না কমেছে, কি মনে হয় আপনার?
না, এটা ভুল বললেন। জরিপের ফলাফল আমরা আমলে নিচ্ছি না তা না, আমি বলছি আওয়ামী লীগ প্রাসঙ্গিক করার যেই জায়গাটা সেটাকে আমরা আমলে নিতে চাই না এবং আমরা নিচ্ছি না।
আচ্ছা,
অবশ্যই জরিপকে আমরা মূল্যায়ন করি এবং আমরা এগুলো অবশ্যই ফলো আপে রাখি। এবং আমাদের নিজেদেরও ডেটা কালেকশন প্রত্যেকটা উপজেলায়, সেখানেও কিন্তু আমাদের নির্দিষ্ট টিম আছে যারা আসলে এই স্যাম্পলিংগুলো করে দেখছে। সেখানে আমরা অনেক সময় আমরা দেখেছি যে
সেখানে আপনারা কি ফলাফল পাচ্ছেন?
প্রথমের দিকে একরকম সাড়া ছিল, সেটা আবার কিছু সময় ডাউন ছিল। মানে আমরা তো ধরেন যে আমরা এই রাজনীতিটা করার চেষ্টা করছি যেখানে আমরা দায় নিতে চাই আর কি। মানে আমার কোনো ভুল হলো, এটা যে প্রিভিয়াস টাইমের যে রাজনৈতিক দলগুলো তারা তো আসলে কখনো কোনো ভুল করে না, এটা করতে পারে না, এটা তাদের দ্বারা সম্ভব না। কিন্তু আমরা বলি যে আমরা অবশ্যই ভুল করি, আমরা ভুল করি, আমরা ভুল শুধরাই এবং সেই জায়গা থেকে সংশোধন করে আমরা বেটার কিছু দেওয়ার চেষ্টা করি। তো সেই জায়গায় আমরা দেখেছি যে আমাদের এরকম কোনো কোনো ভুল যেটা আসলে অনেক বড় করে অনেক সময় মিডিয়াতে ফলো করে প্রচার করা হয়েছে, তারপর আমরা সেই দায়টা নিয়েছি। তখন আমরা দেখেছি যে গ্রাফটা নিচে নেমেছে। আবার আমরা দেখছি আমরা জুলাই পদযাত্রার টাইমে দেখলাম যে গ্রাফটা আবার বাড়লো। এরকম কিছুটা আপ ডাউনের মধ্যে আছে। কিন্তু বিএনপি বা জামাত এটা তো অনেক বছরের একটা রাজনৈতিক দল। তো 7 মাসের একটা রাজনৈতিক দলের সাথে যে তাদের একটা কম্প্যারিজন করা হচ্ছে এবং তারা কিন্তু লিস্টে আছে, 5% বলেন, 10% বলেন, 15% বলেন।
আমি কিন্তু আপনাকে বিএনপি বা জামাতের যে রাজনৈতিক জনপ্রিয়তা সেটির সাথে কম্পেয়ার করিনি। আমি যেটি জানতে চেয়েছি সেটি হচ্ছে যে ৫ অগস্ট পরবর্তী সময়ে আপনাদের যে জনপ্রিয়তা ছিল সেটি কি এখন একই অবস্থানে আছে, কমেছে না বেড়েছে, কি মনে হয় আপনার
হ্যাঁ, সেটা তো আমি বললাম যে আমাদের যেই জনপ্রিয়তা ছিল সেটা আপ ডাউন করেছে, মানে এটা কোনো সময় কিছুটা কমেছে, যেই অবস্থান প্রথমে ছিল ডে ওয়ানে, এখন একটা স্টেবল পর্যায়ে আছে।
এখন?
এবং আমরা যেভাবে আসলে আমাদের রাজনৈতিক কার্যক্রম যে ফাইটটা আমরা করতে চেষ্টা করছি, শুধুমাত্র তো বারবার আমরা এটা বলি যে আমরা তো শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এই আন্দোলন বা এই জায়গাগুলোতে আসলে আসিনি, আমরা রাজনীতিতে এসেছি আসলে আমরা একটা পরিবর্তনের জন্য। আমরা আপনি দেখেছেন যে জুলাইয়ের সময় আসলে দেয়ালে দেয়ালে লেখা থাকতো বিকল্পকে, পরিবর্তনগুলোর কথা কিন্তু মানুষ দেয়ালে লিখে লিপিবদ্ধ করে রেখেছিল। সেই জায়গাটার জন্য আমরা স্পিডগত জায়গা থেকে ফাইট করে যাচ্ছি, যেটা আসলে আমাদের বিজ্ঞ যারা সিনিয়র রাজনীতিবিদরা আছেন তারা এখন অনেকটাই আমাদেরকে সাইড করে ফেলার চেষ্টা করছে, জুলাইকে সাইড করে ফেলার চেষ্টা করছে এবং আস্তে আস্তে এই ব্যাপারগুলো অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। মানে এখন আসলে আমি শিওর এক সপ্তাহ পর আপনাদের এই টকশোতে আসলে নির্বাচনের বাইরে হয়তো আর কোনো এজেন্ডা আমি কথাই বলতে পারবো না, কারণ আপনাদের এজেন্ডাভুক্ত ওই জায়গাটাই থাকবে না। সেইভাবে যে মানে আমরা বারবার অনেক সময় 90-এর উদাহরণগুলো টানি, এটাও এরকম একটা হবে, কিন্তু আমরা টিল লাস্ট ডেট আমরা এটার জন্য ফাইট করে যাব। এটা যদি অপ্রাসঙ্গিক করে ফেলেন, আমরা আমাদের যে কোনো ফর্মেট থেকে আমরা এটার জন্য প্রতিবাদ করব, কথা বলবো এবং এটার জন্য আমরা লড়াই করতে চাই।
জনাব সাইফ, আপনি বলেছেন যে আপনারা পরিবর্তনের জন্য রাজনীতি করতে চান এবং আসলে মিডিয়ায় বিভিন্ন বক্তব্য আসে এবং সেটি নিয়ে আলোচনা হয়, সে বিষয়ে আমিও একমত। কিন্তু সেরকম একটি বক্তব্য এখন আমারও আসলে কোট করতে হচ্ছে, এটি না করে পারছি না। সেটি হচ্ছে যে ক্ষমতায় যাওয়ার আগেই আপনাদের দলের একজন নেতা তার বক্তব্যের সময় বিদ্যুৎ চলে যাওয়ায় তিনি কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখার হুমকি দিয়েছেন, যদিও পরে তিনি দুঃখ প্রকাশ করেছেন।
ক্ষমতায় যাওয়ার আগেই যদি এই ধরনের বক্তব্য আসে তাহলে ক্ষমতায় গেলে এর পরে পরিস্থিতি কি দাঁড়াবে, সেই ভাবনাটা কি আসলে অযৌক্তিক কিনা?
না, অযৌক্তিক না অবশ্যই, এবং উনি ওনার পোস্টে ব্যাখ্যা করছেন, এটা আপনি বলেছেন। এবার একটা জায়গা দেখেন যে গত 5 তারিখের পর থেকে মানে তরুণদেরকে নিয়ে এমন ছেলে খেলা করা হচ্ছে এবং আমাদের মানে সবাই কিন্তু আমরা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি, কারণ বড় বড় রাজনৈতিক দল জাস্ট এখন একটা ফুটবলের মতো খেলছে, এই তোমরা তো বাচ্চা কাচ্চা, তোমরা এত কিছু দিয়ে কী করবা, আমাদের সাথে বসতেছো এটাই তো অনেক বেশি, আমাদের সাথে যে নির্বাচনে আলাপ হচ্ছে এটাই তো অনেক বেশি। এইভাবে যে আস্তে আস্তে একটা ন্যারেটিভ বিল্ড করা হচ্ছে এবং তরুণদেরকে অপ্রাসঙ্গিক করা, রাজনীতিতে অপ্রাসঙ্গিক করা, এই জায়গাটা কিন্তু খুব সূক্ষ্মভাবে এটা আওয়ামী লীগের অনেক লোকজন করছে, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনও করছে, কারণ তাদের জন্য সব থেকে থ্রেট হচ্ছে এই তরুণরা, কারণ তরুণরা এই সিস্টেমের পরিবর্তনের জন্য লড়াই করছে। তরুণরা তো হেসে খেলে জুলাইয়ের পরেই তো আসলে একটা জাতীয় সরকার গঠন করতে ফেলতে পারতো, একটা বিপ্লবী সরকার গঠন।
এই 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 ধরনের বক্তব্য কি সেই বার্তা দেয় যে পরিবর্তনের জন্য তরুণরা লড়াই করছে?
না, আমি শেষ করি, এই জুলাইয়ের পরবর্তী সময় একটা বিপ্লবী সরকার গঠন করে ফেলতো যদি এত ক্ষমতার লোভ থাকতো, এত আসলে প্রভাব প্রতিপত্তি দেখানোর জায়গা থাকতো। তরুণরা ডে ওয়ান থেকে আসলে নিজেদের মানে স্থিরতা, নিজেদের দায়িত্বশীলতা দেখিয়ে আসছে, কিন্তু বারবার তারা প্রতারিত হচ্ছে। আপনি একটা এলাকাতে যখন মানে তার যে ব্যাখ্যাটা ছিল, আমি যতটুকু জানি যে তার এলাকাতে সে তিনটা দিনে হচ্ছে যে প্রোগ্রামগুলো করছে এবং তার বক্তব্যের টাইমেই হচ্ছে যে সেই কথাগুলো আসছে, মানে মানে লাইট ইলেকট্রিসিটি চলে যাচ্ছে।
তিনি বক্তব্য দেওয়ার সময় তিনবার জি ইলেকট্রিসিটি চলে গেছে।
কিন্তু এই বক্তব্য কোনোভাবেই আমরা সমর্থন করি না। কিন্তু সে যেটা বলেছে আউট অফ ফ্রাস্ট্রেশন হচ্ছে সে কথাটা বলেছে, এটা আমাদের দলীয় জায়গা থেকে আমরা এরকম বক্তব্য সমর্থন করি না। কিন্তু বিহাইন্ড the সিনের এই ঘটনাগুলো, এই ঘটনা প্রবাহগুলোকে আপনাদের অ্যাড্রেস করতে হবে। সেগুলো যদি অ্যাড্রেস না করে শুধুমাত্র ওই ফলাফলটা, রেজাল্টটাকে যদি অ্যাড্রেস করেন, তাহলে আমার মনে হয় যে এটা জাস্টিফিকেশন বা জাস্টিফাইড হয় না।
ডক্টর জাহেদ, আপনার কাছে যেতে চাই। দেশে যখন কু হবে কি হবে না, নির্বাচন হবে কি হবে না, সরকার থাকবে কি থাকবে না, কোন উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন, এসব নিয়ে এক ধরনের গুজবের জোয়ার বইছে, তখন প্রধান উপদেষ্টা ওয়ার্ল্ড ফুড ফোরামের একটি অনুষ্ঠানে যোগ দিতে ইটালি গেছেন এবং সেখানে আমরা দেখলাম যে বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থার খবরে বলা হয়েছিল যে এই সফরের সময় তিনি ইটালির প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করবেন। এটি প্রথম নয়, এর আগেও এই ধরনের বক্তব্য আমরা পেয়েছি, কিন্তু পরে প্রেস সচিব জানিয়েছেন যে এই সংবাদ পুরোপুরি ঠিক নয়। তাহলে ঠিক নির্বাচনের 4 মাস আগে প্রধান উপদেষ্টা এবং আমি যতদূর জানি স্বরাষ্ট্র উপদেষ্টাও গিয়েছেন, তাদের এই রোম সফর আসলে কতটা জরুরি ছিল আপনার মনে হয়?
আমি আসছি, তার আগে জনাব সার্জিসকে নিয়ে আমি একটু হালকা রঙের একটা কথা একটু বলতে চাই। মানে আমরা হ্যাঁ খুব দ্রুত, খুব দ্রুত বলছি।
আমরা শেষের দিকে যদি একটু ছোট করে,
মানে জনাব সার্জিস যা বলেছেন মানে খুব কানে লাগলো নতুন বলে। মানে আমি গতকাল একটা টকশোতে বলছিলাম, আমরা বেড়ে উঠেছি বাংলাদেশের মিছিলে, অমুকের চামড়া তুলে নেবো আমরা, এই কথা শুনে। মানে চামড়া তোলা কি কম খারাপ কলিজা ছেঁড়ার চাইতে? মানে আমরা এগুলো বলেছি এবং শুনতে শুনতে এটা আমাদের গা সওয়া হয়ে গেছে, তাই আমরা প্রশ্ন করিনি। এখন নতুন একটা কথা বলা হয়েছে এবং এটা বিদ্যুৎ অফিসকে বলা হয়েছে বলে সম্ভবত আমাদের একটু বেশি লেগেছে। পলিটিক্যাল রেটরিক। এবং ওই যে বললাম আমরা আপনিও
অথবা তারা পরিবর্তনের প্রতিজ্ঞা করেছিলেন বলে হয়তো বেশি
হ্যাঁ সেই কারণে একটু বেশি এসছে, কিন্তু ওই যে একই কথা যেগুলো আসলে আমরা শুনেছি, হ্যাঁ পরিবর্তনের প্রতিজ্ঞাটা সম্ভবত একটা বড় কারণ। আপনি যে প্রধান উপদেষ্টা সফর বলেন, প্রধান উপদেষ্টা বিদেশ সফর, এই সরকারের কলঙ্ক যদি বলি, প্রধান উপদেষ্টার কলঙ্ক যদি বলা হয়, ইনএফিসিয়েন্সির বাইরে, ইনএফিসিয়েন্সিও ঠিক না, আমাদের এই সময় আরও এফিসিয়েন্টলি কাজ করা উচিত ছিল। ওনার ব্যক্তিগত কিছু বেনিফিট সরকারকে ব্যবহার করে উনি নিশ্চিত করেছেন। অনেকে এই তালিকাটা জানেন, আমি দিচ্ছি না। এটা অসুন্দর হয়েছে, এগুলো লিগাল, এগুলো ইললিগাল না, কিন্তু খুবই অসুন্দর হয়েছে। তার মতো একজন মানুষের কাছ থেকে আমরা এটা এক্সপেক্ট করি না। এবং আরেকটা হচ্ছে বিদেশ সফর, এই জনগণের টাকা, রাষ্ট্রের টাকা খরচ করে ওখানে গেলেন এবং ওখানে মানে রিপোর্ট পড়লাম যে এই প্রোগ্রামগুলোতে খুবই রেয়ারলি সরকার প্রধান যায়, সাক্ষাৎকার তার অফিসে গিয়ে, মানে আমি এটা খুবই সারপ্রাইজড হয়েছি, এটা কিন্তু তার অফিসে সাক্ষাৎ, মানে আমাদের প্রধান উপদেষ্টা একজন মেয়রের অফিসে যাচ্ছেন, মানে প্রোটোকল সব বিসর্জন দিয়ে, ওটা যে অফিস এটা নিয়ে ওই পরে মেয়র মানে রোমের মেয়র অন্যান্য মেয়র বা অন্য গেস্টদের সাথে যে মিটিং করছে সেই ছবি দিয়ে একদম ক্লিয়ারলি এটা এখন প্রুভড।
রোমের মেয়রের সাথে একটি সাক্ষাৎ আছে।
সো এটাও বা কেন হলো, মানে এগুলো খুবই হাস্যকর, খুবই অদ্ভুত। এবং এই যে উনি যাচ্ছেন, এই যে প্রাইম মিনিস্টারের সাথে দেখা হবে, এই আলাপগুলো করা হয় মূলত ওনার এই যাওয়াটাকে এক ধরনের লেজিটিমাইজ করার জন্য, কিন্তু এটা তো দিনের শেষে হয় না, এটা দিয়ে তো আবার সে কথা হবেই।
জি
সো আমি মনে করি এই ক্লারিফিকেশনগুলো দরকার। এবং সবচেয়ে ভালো হতো যে উনি কেন যাচ্ছেন, কি অ্যাচিভ হচ্ছে, কি অ্যাচিভ করতে চাইছেন। এটা প্রধান উপদেষ্টা বাংলাদেশের সাংবাদিকদের সাথে আসলে একটাও উনি সংবাদ সম্মেলন করেননি, not a single one.
জি,
কিন্তু এই ব্যাখ্যাগুলো যেহেতু প্রশ্ন আছে, এগুলো নিয়ে ডিবেট আছে, এই জিনিসগুলো একদম স্পষ্ট করা দরকার ছিল। উনি না গেলে আমাদের কি ক্ষতি হতো, গেলে কি হয়েছে।
উনি দেশে ফিরলে হয়তো প্রেস টিমের কাউকে আমরা পাবো এবং তখন তাদেরকে হয়তো জিজ্ঞেস করতে পারবো। প্রধান উপদেষ্টাকে পাওয়ার স্বপ্ন আমরা দেখি না। ডক্টর মির্জা গালিব, আপনার কাছে যেতে চাই, একেবারে শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে একজন ইসলামী বক্তা মাওলানা তারেক মনোয়ার, তিনি বলেছেন যে আফগানিস্তান আজকের পৃথিবীর 3 নম্বর দেশ অর্থনীতির দিক থেকে। 3 বছর আগেও আমরা তাদেরকে শিক্ষা দিয়েছি, এক ভিক্ষা দিয়েছি, এখন সেখানে আজ মোল্লারা ক্ষমতা নিয়েছে, তালেবান জামায়াতে ইসলামীর আরেকটা ভার্সন, ওদের নেতাও আল্লামা মওদুদী। জামায়াতে ইসলামী কি তালেবানের আরেকটা ভার্সন?
এক সেকেন্ড একটু যোগ করে দিই, গালিব ভাই বলুক, ওটা জবাব দিবে।
জি,
তালেবানরা কিছুদিন আগে বই নিষেধ করেছে, অনেকগুলো বই, এর মধ্যে জনাব মওদুদির বই ওখানে নিষিদ্ধের তালিকায় ছিল।
একেবারে সময় নেই। জি, ডক্টর মির্জা গালিব, আপনার কাছে যেতে চাই, 1 মিনিট সময় আছে।
ভালো এক্সাম্পল দিচ্ছে। সো that proves যে আপনার তালেবানদের যেই সরকার ফরমেশন পদ্ধতি, এটা মূলত মাওলানা মওদুদীর থিওলজিক্যাল যে চিন্তা, যে রাজনৈতিক চিন্তা, তার সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু যেহেতু তারা একটা ইসলামী শাসন ব্যবস্থার কথা বলতেছে, তো সেই জায়গা থেকে বাংলাদেশের ইসলামিস্টরা ধরেন তালেবান মডেলের ব্যাপারে আপনি এক ধরনের এনথুজিয়াজম পাবেন বিভিন্ন জায়গায়। আমি যদি সোশ্যাল মিডিয়া বিভিন্ন লোকজন থেকে দেখি তাহলে এটা বলতে পারবো। তো তালেবানদের গভর্নমেন্ট সিস্টেমের ব্যাপারে আপনার কমেন্ট করার সবচেয়ে বড় প্রবলেম হলো যে মানে যথেষ্ট ইনফরমেশন আমাদের কাছে নাই। কিছু কিছু ইনফরমেশন যেগুলো ধরেন ওয়েস্টার্ন মিডিয়া হয়ে আসে, সেগুলোকে আপনি পুরোপুরি ট্রাস্ট করতে পারবেন না। তো আমার বোধ হয় যে ইনফরমেশনগুলো যদি আমরা অথেন্টিকলি পাই, তাহলে এই সিস্টেমটাকে মানে এটা প্রোস
ইনফরমেশন আনার জন্য কিছুদিন আগে আমাদের একটি দল কিন্তু মানে আমাদের ধর্মভিত্তিক কিছু রাজনৈতিক দলের নেতারা সেখানে সফরে গিয়েছিলেন এবং সেখান থেকে
না, ট্রু, কিন্তু ধরেন যে মানে একেবারে আমি যদি এজেন্ডা বেসিস কথা বলতে চাই, তাহলে তো আপনি ইনফরমেশনটা রাইট না রং এটা না জানলে আমি কমেন্ট করতে পারবো না।
জি জি
যেমন ধরেন আপনি যদি আমাকে বলেন যে একটা ইসলামী রাষ্ট্র হইলে সেখানে কি অমুসলিমদের সব বই, কবিতা, গল্প বন্ধ করে দিবে? না, ইসলামের এরকম কোনো প্রভিশন নাই।
জি
অথবা ইসলামের মধ্যে ভিন্ন ভিন্ন যে আপনার ফিকি স্কুল আছে, একজনের মতামতের সাথে আরেকজনের মতামতের যে ডিফার হয় সেটা।
ডক্টর মির্জা গালিব, আর একদমই সময় নেই আমাদের হাতে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ করতে হচ্ছে।